আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে ইরিটার্ন ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই আপনি যদি একজন বেসরকারি চাকরিজীবী হয়ে থাকেন আয়কর রিটার্ন দাখিল করবেন ঘরে বসেই খুব কম সময়ে। তো এটার জন্য প্রথমে আপনি ইরিটার্ন ওয়েবসাইটে লগ ইন করে যদি ঢুকে যান তাহলে আপনি এই পেজটা পাবেন। এখানে আসার পর দেখবেন যে এখানে রেগুলার রিটার্ন আছে, ereturn আছে, সিঙ্গেল পেজ ereturn আছে। আপনি রেগুলারই কিভাবে দিতে হয় সেটা আমরা দেখাচ্ছি। সিঙ্গেল পেজ নিয়ে আমাদের আদার্স ভিডিও আছে, আপনারা দেখে নিয়ে আসতে পারেন। তো আমরা রেগুলার ই রিটার্নে ক্লিক করে ঢুকে গেলাম। এখানে এসে আপনাকে যেটা করতে হবে, সাপোজ সেলফ আপনাকে সিলেক্ট করতে হবে, অ্যাসেসমেন্ট ইয়ার এখানে সিলেক্ট করাই থাকে, ইনকাম ইয়ারটা এখানে সিলেক্ট করাই থাকবে। তারপর হলো any taxable income, income year এখানে কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এনি ট্যাক্সেবল ইনকাম, আপনার যদি ট্যাক্সেবল ইনকাম থাকে ইয়েস দিবেন। Any income which is fully exempted যদি না থাকে নো দিবেন। এটা মেনলি যারা করমুক্ত যাদের আয়, যেমন শেয়ার বাজার থেকে কোনো যদি আয় থাকে বা ফ্রিল্যান্সিং করে আয় থাকে, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, তাহলে ওই অপশনগুলো ওপেন হয়ে যাবে। আমি এক্ষেত্রে নো রাখলাম। রেসিডেন্ট স্ট্যাটাস ইয়েস, ওকে। এখন যে ইনকাম হেড অফ ইনকামটা এটা আপনার ওপেন আছে, এখান থেকে আপনি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা আপনি সিলেক্ট করে রাখবেন। আর যদি আপনার আদার্স সোর্স থেকে আরও ইনকাম থাকে, এক একজনকার কয়েকটা সোর্স থেকে ইনকাম থাকতে পারে, সো আপনার যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো অনেকের ক্ষেত্রেই ফিনান্সিয়াল অ্যাসেটস থেকে ইনপুট দেওয়ার প্রয়োজন হয় বা আয় আসে, কেননা ফিনান্সিয়াল অ্যাসেট থাকলে ওখান থেকে কিছু সুদ আসে, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা। আপনি যদি সেটারও অ্যাকুরেট ডাটা রাখতে চান সেক্ষেত্রে আপনি ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এটা আপনি ওপেন রাখবেন। তারপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। তারপর এখান থেকে আমার যে সিটি কর্পোরেশন এরিয়া আমি আছি সেটা সিলেক্ট করে নিব। তারপরে এখান থেকে ট্যাক্স ক্লেম রিবেট, কোথাও যদি আপনি ইনভেস্টমেন্ট থাকে তাহলে ইয়েস দিবেন, তাহলে রিবেটের ইনভেস্টমেন্টের অপশনগুলো ওপেন হয়ে যাবে। Share holder director of a company যদি হয়ে থাকেন ইয়েস নো দিবেন। গ্রোস ওয়েলথ যদি আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকার উপরে হয়ে থাকে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। ইয়েস দিয়ে রাখলে রাখতে পারেন, না হলে নো দিবেন, যেটা আছে সেটা আপনি করে রাখতে পারেন। যদি কার থাকে নো, না থাকলে এগুলো সব নো দিয়ে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করবেন, তাহলে এই অপশনে চলে আসবে। এখান থেকে আপনাকে কি করতে হবে, যে দেখবেন যে এই যে ইনকামের জন্য দুইটা এখানে অপশন ওপেন হয়েছে, আর এইখানে কিন্তু আপনার ডিটেলসগুলো আছে, ঠিক আছে। Income, rebate, expenditure, asset, liabilities, প্রতিটা ঘরেই আমরা আলাদা আলাদাভাবে যাব। সো প্রথমে আমরা এমপ্লয়মেন্ট টাইপ এখান থেকে আমরা প্রাইভেট আদার দেন গভর্নমেন্ট এই অপশনটা সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে আমার যে এমপ্লয়ি আছে তার আমি এখানে যেখানে আমি জব করি, সাপোজ এবিসি কোম্পানি, তাদের নাম দিব। ডেজিগনেশন আমার যেটা সেটা আমি এখানে লিখে দিব। আপনার যে স্যালারি স্টেটমেন্ট আছে অবশ্যই আপনার স্যালারি স্টেটমেন্ট আপনার অর্গানাইজেশন থেকে আপনাকে দিবে, সেখান থেকে আপনাকে এখানে ডাটাগুলো এন্ট্রি করতে হবে। সো আপনার যে স্যালারি সার্টিফিকেট থাকবে সেটা দেখে আপনি এখান থেকে এন্ট্রি করবেন। আপনার বেসিক স্যালারি সাপোজ আমি এখানে দিচ্ছি হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার, হাউস রেন্ট আপনি পেয়েছেন এক লক্ষ, মেডিকেল অ্যালোয়েন্স সাপোজ পঞ্চাশ হাজার টাকা, কনভেন্স আছে সাপোজ চল্লিশ হাজার, আপনি যদি কনভেন্স যেটা পেয়ে থাকেন সেটা, ফেস্টিভ্যাল বোনাস সাপোজ আপনি ষাট হাজার পেয়েছেন, যেটা আপনি পেয়েছেন সেটা দিয়ে দিবেন। তো এই ঘরগুলো যখন পূরণ হয়ে যাবে তারপর অ্যাড মোর একটা অপশন আছে, ঠিক আছে? এইখানে ক্লিক করলে আপনার আদার্স তো আপনি আরও যেমন এডুকেশন অ্যালাউন্স পেতে পারেন, এন্টারটেনমেন্ট, তারপর আমরা এটা যেমন এই যে রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, এখান থেকে কিন্তু অনেকে পায়, আমি এটা একটু সিলেক্ট করি। সাপোজ প্রভিডেন্ট ফান্ড থেকে আপনি তিরিশ হাজার টাকা পেয়েছেন। তারপর আরও অপশন যেটা আছে আপনার, যে আপনি যদি টিএডিএ কোনো অ্যালাউন্স পেয়ে থাকেন বা আদার কোনো বোনাস পেয়ে থাকেন, আপনাকে কিন্তু মিলাতে হবে। আপনি যে সার্টিফিকেটে যেটা পেয়েছেন, একটা আমি এখানে দেখাচ্ছি একটা স্টেটমেন্ট, স্যালারি স্টেটমেন্ট, এখানে যে বেসিক স্যালারি আছে, house rent, conveyance, medicals, annual leave encashment, bonus, other allowance, workers profit participant fund, gratuity, সব কিন্তু এখানে আছে। সো এই অপশনগুলো আপনাকে দেখে দেখে আপনি সেম অপশনগুলো এখান এখানে সাপোজ এই ব্যক্তি তিন লাখ সাতাত্তর হাজার টাকা আছে টোটাল আছে, সো এই তিন লাখ সাতাত্তর হাজার টাকা আপনাকেও এখানে টোটালে মিলাতে হবে, ঠিক আছে? সো মিলানোর জন্য যত আছে দিতে হবে। আর যদি কোনো অপশন না মিলে যায়, এখান থেকে দেখবেন যে অপশনগুলো সব আছে, যদি একটাও না মেলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনি একটা নিজে একটা আদার্সের ঘর আছে, others if any give details, এইটা দিবেন। ক্লিক করে আপনি তখন পার্টিকুলার সাপোজ আপনি পেয়েছেন হলো আপনাকে টিফিন বাবদ আপনাকে দিয়েছিল হলো তিন চার হাজার টাকা, যদি ওই স্টেটমেন্ট আসে চার হাজার টাকা, এভাবে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? তো সব দেওয়ার পর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। এখন আপনি বলতে পারেন যে টোটাল কত দিলাম কোথায় দেখব, তো এটা আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ আমি ক্লিক করলাম। তারপর মেনলি এই যে আপনি কোথায় দেখবেন যেটা বললেন, সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে সেভ দিতে হবে, না হলে ডাটা থাকবে না। আমি যেটা বললাম যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি সেভ দিয়ে না বের হলেই ডাটা থাকবে না। সো সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন, সেভ অ্যাজ ড্রাফট রেখে আপনি বের হয়ে যেতে পারেন, আরেকদিন এসে আবার সাবমিট আবার আপনি করতে পারেন, একই বসে যে করতে হবে সেটা না, বাট এটা আসলে খুবই সহজ, দশ মিনিটের মধ্যেই করা যায়। সো আপনি সেভ অ্যান্ড ড্রাফট দিয়েও আপনি পরবর্তীতে এসে করতে পারবেন, বা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনি দেখে আসতে পারেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম, দেওয়ার পর আমি দেখি যে আপনি টোটাল আমার কত হয়েছে। আমি এই দেখার জন্য এই যে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে আসবেন, ঠিক আছে? এখানে আসলে দেখা যাবে যে এই যে আপনার টোটাল ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আছে হলো চার লক্ষ ছাব্বিশ হাজার, ঠিক আছে? আর এখানে মোট টোটাল ইনকাম এটা যেটা ইনপুট দিয়েছেন, এখানে এক্সেমটেড ইনকাম হয়েছে, মানে যেটা করমুক্ত, আমরা জানি তিন ভাগের এক ভাগ হবে আপনার করমুক্ত, তিন ভাগের এক ভাগ বা সাড়ে চার লক্ষ টাকা, যেটা কম হবে সেটা। সো এই ব্যক্তি চার লক্ষ ছাব্বিশের মধ্যে তিন ভাগের এক ভাগ করে দেখা যাচ্ছে যে তার দুই লক্ষ তেরো হাজার টাকা তার এক্সেমটেড ইনকাম হিসেবে এখানে আছে। সো এক্সামটেড ইনকাম হিসেবে তার দুই লক্ষ তেরো হাজার টাকা এখানে আছে। তাহলে এখানে কি হলো, আমাদের গ্রোস ট্যাক্স বিফোর রিবেট তার আসছে হলো, দেখা যাচ্ছে যে এক হাজার তিনশো টাকা তাকে দিতে হবে। এখান থেকে পুরো টুটা ক্যালকুলেশন হয়েছে, বাট সে যে সিটি কর্পোরেশনের সেই আন্ডারে মিনিমাম ট্যাক্স তার আসতেছে হলো পাঁচ হাজার টাকা। সো পাঁচ হাজার টাকায় তাকে এখানে সাবমিট করতে হবে, সো পেমেন্ট করতে হবে। সো এইটা হয়ে যদি থাকেই, যদি আর কোনো ইনকাম না থাকে, তাহলে এখান থেকে যে পে নাওয়ে ক্লিক করে এসে সে করতে পারবে। এখানে আর একটা হলো যে আমরা দেখলাম যে ইনকামের অপশনে আর একটা আছে, মানে আবার ব্যাকে এসে আমি দেখব, এটা তো এমপ্লয়মেন্ট দিয়েছিলাম, আর একটা ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট যদি কারো থাকে তাহলে এখানে আসবেন। এখানে আসার পর মেনলি আপনার ডিটেলস এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। যদি কারো সঞ্চয়পত্র থেকে থাকে সেটা এখানে দিবেন, বা ইন্টারেস্ট ফ্রম বিভিন্ন ডিফারেন্ট আপনাদের ব্যাংক থেকে আসতে পারে, সেটা আপনার ইন্টারেস্ট ফ্রম যদি কোনো ব্যাংক থেকে পেয়ে থাকেন এটা সিলেক্ট করবেন। তাহলে এখানে দেখবেন যে অপশনগুলো ওপেন হয়ে যাবে। এখানে আপনার পেমেন্ট অথরিটিকে পার্টিকুলার কি ইন ডিটেলস, এখানে আপনাকে ডেট, গ্রোস অ্যামাউন্ট কত, রিলেটেড এক্সপেন্স যদি হয়ে থাকে এবং কত আবার সোর্সে কেটে নিয়েছে। এগুলোর ক্ষেত্রে দেখা যায় ইন্টারেস্ট পাবেন, দেখবেন যে ব্যাংক স্টেটমেন্টের পাশেই আবার কত কেটে রেখেছে সেই অ্যামাউন্টটা থাকে। তো সো সবগুলো দিয়ে আপনাকে এখানে ফিল আপ করতে হবে, ঠিক আছে। সো আমি এখন যেটা যাচ্ছি, আমি দেখাচ্ছি না যে এই ব্যক্তির কোনো ফিনান্সিয়াল অ্যাসেট থেকে ইনকাম আছে। সো আমরা যদি এটা যদি আবার অফ করতে চাই, এই যে অ্যাসেসমেন্টে আসবো, অ্যাসেসমেন্টে এসে এই যে এটাকে আমি অফ করে দিব, তাহলে এই ঘরটা আমার ওপেন হবে না। তাহলে এখন আমি যদি যাই, ইনকাম থেকে শুধু এই একটাই থাকতেছে। এখানে রিবেট আছে, যেহেতু আমরা বলেছিলাম যে আমাদের মানে ইনভেস্ট করার মতো অপশন আছে, অবশ্যই আছে। যেহেতু আপনার পিএফ যদি থাকে সেটাও কিন্তু একটা রিবেটের অপশন, সেক্ষেত্রে রিবেটে আসবেন। এখানে আসার পর যদি এই ব্যক্তি, যেহেতু আমরা দেখলাম যে আমরা এই যে আর পিএফ মানে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড আছে, এখানে ক্লিক করব। করার পর ওই যে এমপ্লয়ার যে নাম আছে নাম দিয়ে দিব, কত কন্ট্রিবিউশন, সাপোজ তিরিশ হাজার কোম্পানি দিয়েছে, তিরিশ হাজার আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রিবিউশন সেমভাবে তিরিশ হাজার। তো এই যে এটা, এতে আপনার কি হবে, রিবেট আপনি পাবেন, ঠিক আছে। তো ষাট হাজার টাকার জন্য আপনি রিবেট পাবেন। কিন্তু যদি করযোগ্য আয় হয়ে যায় মিনিমাম যেটা পাঁচ হাজার সেটা দিতে হবে। এই রিবেটটা হয়তোবা এই ব্যক্তির ক্ষেত্রে কোনো বেনিফিট আসবে না, বাট তার যদি করের পরিমাণ বেশি হতো তাহলে এইটা থেকে তার একটা সে বেনিফিট পেত। ওকে, সেভ অ্যান্ড কন্টিনিউয়ে আমরা ক্লিক করব। আরও এখানে রিবেটের অনেক অপশন আছে, life insurance, deposit pension scheme, সঞ্চয়পত্র, অনেক কিছু আরও আছে। সো এই ব্যক্তির ক্ষেত্রে আর ধরে নিলাম কিছু নাই। এখানে আসার পর এখানে তার যে এক্সপেন্স যেগুলো আছে, যে পার্টিকুলার জীবন এক্সপেন্ডিচার, সেগুলো সে ইন ডিটেলস এখানে বসায় দিতে পারে, ঠিক আছে। চাইলে সে এটা ম্যান্ডেটরি না, নো যদি দিয়ে দেয় তাহলে সে মানে এক কথায় এক লাইনেই তাকে ডিটেলস দিতে পারে, যেহেতু তার ইনকাম পঞ্চাশ লক্ষ টাকার নিচে। আবার যদি সে মনে করে যে দিবে তাহলে সে এখানে ইয়েস দিয়ে স্পেসিফিক যে তার ফুড ক্লোথিংয়ের জন্য কত, ফুড ক্লোথিংয়ের জন্য সাপোজ গিয়েছে হলো তিন লক্ষ। এই ব্যালেন্সিং নিয়ে আলাদা একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, তাহলে ব্যালেন্সিংটা আপনার কাছে অনেক ইজি মনে হবে। আমি এখানে ব্যালেন্সিং নিয়ে সময় নষ্ট করব না। এক্সপেন্স কত আপনারা এখানে লিখে দিবেন, অ্যাকোমোডেশন বা এই এটার ক্ষেত্রে একটাই জাস্ট টিপস দেই, আপনার ইনকাম টোটাল কত দেখেছেন। এখানে আমরা ইনকাম দেখেছি হলো আমার আছে চার লক্ষ ছাব্বিশ হাজার সাপোজ, ঠিক আছে, এবং আপনি ফার্স্ট টাইম দিচ্ছেন, গত বছর থেকে কোনো অ্যাসেট আসে নাই। চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা যদি একজনকার ইনকাম হয় বা আর কোনো সোর্স থেকে যদি আপনার ইনকাম না আসে বা কেউ যদি আপনাকে না দিয়ে থাকে, তাহলে এর কাছাকাছি আপনার একটা এক্সপেন্ডিচার দিলেই আপনার মিলে যাবে, ঠিক আছে। আর অ্যাসেট, অ্যাসেটটা কি, সাপোজ আপনার পৈতৃক হিসেবে যদি পেয়ে থাকেন, ওইটা আপনি দেখায় আপনি বিশ লক্ষ টাকার জমি দেখাতে পারেন, সেটা বেড়ে যাবে। বাট আপনার আয় থেকে আপনি এক্সপেন্ডিচারটা দেখায় দিলে তখন ব্যালেন্সিং আপনার জন্য সহজ হবে। সো আমি এক্সপেন্ডিচারে এসে যেহেতু চার লক্ষ ছাব্বিশ হাজার টাকার মতো আয়, আমি ফুডে গিয়েছে এত, অ্যাকোমোডেশনে অ্যাকোমোডেশনে আমি দিলাম যে এক লক্ষ টাকা গিয়েছে। আর ফেস্টিভ এখানে কিন্তু অ্যাকচুয়ালি এটার ক্ষেত্রে কিন্তু tax charge, payment tax at source যদি কেটে থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু অ্যাকচুয়াল দিতে হবে। এটা হলো গত বছর পেমেন্ট করেছেন, কেন গত বছর তো আর সমন্বয় করার সুযোগ হয় নাই, সে সেটা আপনাকে এই বছরে দিয়ে, সাপোজ গত বছর আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হয়েছে, এইভাবে আপনি এখানে দিয়ে দিবেন। আরও যদি কোনো খরচ থাকে সেক্ষেত্রে আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে। আরও যদি থাকে সাপোজ কত আসলো এখান থেকে টোটাল আমাদের তিন লক্ষ পাঁচ, তো আমরা এখানে আরও পঞ্চাশ হাজার টাকা একটা আদার্স খরচ দেখাই দিলাম। করার পর এখানে আসবে, এখান থেকে আসে আপনার যেটা অ্যাসেট আছে সেই অ্যাসেটগুলো দিয়ে দিবেন। আর অটোফিল একটা অপশন আছে, যদি অটোফিল অপশনটা একটা সুবিধা, সেটা হলো যে গত বছর আপনি যদি যেটা ইনপুট দিয়েছিলেন অনলাইনে সব কিছু কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনি জাস্ট যদি প্রয়োজন হয় কারেকশনে কারেকশন করে নিতে পারবেন। তো আমি এখান থেকে সাপোজ আপনি গোল্ড বা যদি নন এগ্রিকালচারাল অ্যাসেট থাকে দিবেন, বিজনেস ক্যাপিটাল থাকে, মানে আপনার যে অপশনটা আছে সেটা এখানে এখানে অন করে নিয়ে নন এগ্রিকালচারাল প্রপার্টিজ যদি আপনার বাসা থাকে কীভাবে পেয়েছেন না পেয়েছেন এখানে ইন ডিটেলস আপনি দিতে পারবেন। তো আমি এখানে গোল্ড দিলাম, ফার্নিচার সাপোর্টস আপনি কিছু দিতে যাচ্ছেন, টিভি ফ্রিজ যেটা চান আপনি এখানে এক্স ওয়াই জেড আপনি লিখে দিবেন। এখানে পারচেসড করেছেন নাকি গিফট আকারে পেয়েছেন সেটা ওভাবে আপনি এখানে দেখাই দিবেন, ঠিক আছে। সাপোজ এটা পঞ্চাশ হাজার টাকা। অ্যানুয়াল যে লিভিং এক্সপেন্স আপনার যেটা আমরা ওখানে এক্সপেন্ডিচার দিলাম সেটা এখানে চলে আসছে। ইনকাম আপনার শো করছে এত, এক্সামটেড হয়েছে আমার এত, মানে এটা হলো ট্যাক্সেবল ইনকাম। আর এখানে এটা হলো কি, এটা এটা এই যে income shown in the return, মানে চার লক্ষ ছাব্বিশ হাজার ট্যাক্সেবল ইনকাম, আর এখানে এক্সামটেড হয়েছে হলো আপনার দুই লক্ষ তেরো হাজার টাকা। দুইটাই আপনার এই দুইটাই কিন্তু ইনফ্লো হিসাবে কাজ করবে। ছয় লক্ষ তেরো হাজার, ছয় লক্ষ উনচল্লিশ হাজার টাকার মতো টোটাল ইনকাম আছে। সোর্স অফ ফান্ড এখানে আপনার দশ লক্ষ আপনি যেটা ইনপুট দিয়েছেন সেটা এখানে আছে দশ লক্ষ তিন হাজার দশ লক্ষ উনচল্লিশ হাজার টাকা এখানে আছে। বাট আপনার দেখা যাচ্ছে যে এখানে চার চার লক্ষ চৌত্রিশ হাজার টাকা এখন বেশি দেখাচ্ছে, যে সোর্স অফ আউটফ্লো আপনার কম ইনকামের চেয়ে, ইনফ্লো সোর্স অফ ফান্ডের চেয়ে। তার মানে আপনার আরও কিছু এক্সপেন্ডিচার আপনি করতে পারেন, অথবা আপনার কোনো কিছু আপনি কিনতে পারেন, ঠিক আছে, কাউকে গিফটও দিতে পারেন, সেখান থেকে এখান থেকেও কিন্তু সেটা আপনার আউট আদার আউটফ্লো হয়ে হিসেবে কাউন্ট হবে। লাইবিলিটিস লাইবিলিটিস যদি থাকে সেক্ষেত্রে অবশ্য আপনার অ্যাড হবে, আপনার অ্যাসেটকে বাড়াবে। আমি এখানে দেখাচ্ছি যে আমার ফিনান্সিয়াল অ্যাসেট, এখানে এসে দেখা যাচ্ছে যে আপনার ক্যাশ আছে কিছু, ঠিক আছে, ক্যাশ কিছু টাকা আপনার আছে। ক্যাশ যদি থাকে cash and fund outside business, এটাতে আপনি দিয়ে ক্যাশ ইন হ্যান্ড দিলেন। ক্যাশ ইন হ্যান্ডে দিয়ে আপনি এত টাকা ক্যাশ ইন হ্যান্ডে না দেখে আপনি যেটা করতে পারেন, এখানে একটু বুঝাই, এখানে যদি আপনি দুই লক্ষ টাকা দেন ক্যাশ ইন হ্যান্ডে আপনার আছে, তাহলে দেখবেন কি আপনার এই যে কমে দুই লক্ষ টাকা আছে, আর বাকিটা আপনি এক্সপেন্ডিচারে খুব সহজেই দিতে পারেন যদি অন্য কোনো অ্যাসেট না থাকে। তাহলে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা আপনি কি করবেন, এক্সপেন্ডিচারে দেবেন দিবেন। সেক্ষেত্রে একটু সেভ করে নেই, নাহলে ডাটাগুলো থাকবে না। এখানে আসার পর আমি আরও কিছু এক্সপেন্স, যেহেতু আমার আয়ের সোর্স আছে, আমি কিছু এক্সপেন্স এখানে দেখাই দেই যে এটা আমার দুই লক্ষ না, এটা চার লক্ষ টাকা আমার খরচ হয়েছে এখানে, আর এখানে আমি এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। ব্যালেন্সিং নিয়ে একটা ভিডিও আছে, আপনার দেখলে কিন্তু আমার মনে হয় খুব কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়ে যাবে, ওখান থেকে দেখে নিন। করার পর দেখা যাচ্ছে যে এখন এই ডিফারেন্সটা জিরো, ঠিক আছে। এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ যদি আসি, তাহলে রিটার্ন প্রিভিউ আমি পুরোটা দেখে নিতে পারবো যে আমাকে জমা দিতে হবে পাঁচ হাজার টাকা। এখানে সব দেখে নিয়ে আসবেন, পাঁচ হাজার টাকা আপনাকে জমা দিতে হবে। যদিও আপনার ইনকাম আসছে, আপনাকে দেওয়া উচিত ছিল হলো ট্যাক্সেবল ইনকাম অনুযায়ী এক এক হাজার তিনশো টাকা, যেহেতু আপনার ন্যূনতম ইনভেস্টমেন্ট, আপনি ইনভেস্টমেন্ট বাবদ রেয়াতও পেয়েছিলেন নয় হাজার টাকা, বাট এটা কোনো কাজে আসে নাই। ন্যূনতম ইন মিনিমাম ট্যাক্সের আন্ডারে আপনাকে পাঁচ হাজার দিতে হবে। আপনার রিজনাল যে কর অফিস, মানে আপনার রিজন অনুযায়ী, সিটি কর্পোরেশন অনুযায়ী এখানে যেটা আসে সেটা দিতে হবে ন্যূনতম। দেওয়ার পর আপনি যদি, আর আপনার যদি জিরো আসতো, এই এইটা যদি জিরো আসতো এই যে এইখানে, তাহলে কিন্তু আপনাকে আর দিতে হতো না, আপনার জিরো রিটার্ন তখন হয়ে যেত, সাবমিট করতেন। তো এই পাঁচ হাজার টাকা দেখা যাচ্ছে যে আপনি এই পাঁচ হাজার টাকা অলরেডি আপনার কি করেছে, এই পাঁচ হাজার টাকা অলরেডি আপনার কোম্পানি কেটে রেখেছে। এরকম যদি হয় সেক্ষেত্রে ইয়েস এইখানে আসবেন, have you paid any source tax, company যেহেতু কেটে রেখেছে ইয়েস দিলেই আপনাকে নিয়ে আসবে এই পেজে। এখানে এসে আপনি ক্লেম সোর্স ট্যাক্স এখানে একটা অপশন পাবেন, এখানে এসে আদার প্রাইভেট জবের জন্য পাবেন, সরকারি জবের জন্য এই যেগুলো আছে। এখানে আসার পর আদার্সে, সরি এই ক্লেম সোর্স ট্যাক্সে আসার পর ওকে আদার্সে click purpose of the payment এইখানে যদি সিলেক্ট করেন, আদার্সে ক্লিক করার পর তাহলে এইখানে পারপাস অফ পেমেন্ট কি কারণে আপনার কেটে রেখেছে সেটা আপনি পাবেন। সো স্যালারি সেকশনের আন্ডারে দিবেন। তারপর এখানে দেখবেন যে যে আপনার যখন আপনার কোম্পানি কেটে রেখেছে তারা একটা স্টেটমেন্ট আপনাকে দিবে। স্যালারি স্টেটমেন্টের মধ্যেই নিচে লেখা থাকবে যে কত টাকা কোন চালানের আন্ডারে কাটা। তো এই ব্যক্তির ক্ষেত্রে দেখেন এই যে একটা চালান, এটা যেমন আছে, এই যে চালান নং এখানে আছে, ঠিক আছে, pay order date, Prime Bank, কত টাকা ছিল, total amount in the চালান, ঠিক আছে, আর ওই ব্যক্তির জন্য চারশো সতেরো টাকা। এই ইনফরমেশনগুলোই মেনলি এখানে ইনপুট করতে হয়। চালান নাম্বার, চালান অ্যামাউন্ট, রেফারেন্স নাম্বার যদি থাকে, ঠিক আছে, তারপর ব্যাংক, কোন ব্যাংক থেকে করেছে, সাপোজ এই ব্যক্তি কি করেছে, প্রাইম ব্যাংক আমরা দেখলাম, সো প্রাইম ব্যাংক এখানে আমি সিলেক্ট করে দিব। সো এইভাবে আপনার ব্যাংক সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে এরকম করে সেভ দেন, তাহলে এখানে একটা অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তো এরকম করে যতগুলো চালান থাকবে, এই ব্যক্তির ক্ষেত্রে কয়টা চালান আমরা দেখলাম এখানে চারটা চালান, তাহলে চারটা চালানের ইনপুট এখানে দিতে হবে। দেওয়ার পর যেটা টোটাল আসবে সেটাই তার টোটাল অ্যামাউন্ট হবে। আমি চারশো সতেরোই দিলাম। দেখেন এটা দেওয়ার পর এখন আমি যদি ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে আসি, গো, এই দেখেন যে চারশো সতেরো টাকা আমি দিয়েছি, ঠিক আছে, চারশো সতেরো টাকা দিয়েছি। তাহলে এখন আমাকে গো টু রিটার্নে যদি যাই তাহলে আমাকে আর কত দিতে হবে সেটা শো করবে। দেখেন এখন কিন্তু আর পাঁচ হাজার শো করতেছে না, এটা কমে গিয়েছে, এই যে টোটাল পেমেন্ট চারশো সতেরো। তাহলে এই রিটার্নের সহিত আপনাকে এই জিনিসটা দিতে হবে। তাহলে এটাও যদি আপনি দিতে চান, এখানে মেনলি পেমেন্ট যা আছে সেটা পে পে নাও করতে হবে। এখন পেয়েবল আপনার কত, চার হাজার পাঁচশো সপ্ত তিরাশি এই ব্যক্তির ক্ষেত্রে, তাহলে পে নাওয়ে ক্লিক করতে হবে। পে নাও ক্লিক করলে কী হবে, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি যদি দিতে চান তাহলে এখানে আসবেন, বা মোবাইল ব্যাঙ্কিং বিকাশের মাধ্যমে দিতে চান এখানে ক্লিক করবেন। তারপর আপনি যদি এ চালান বা সোনালী ব্যাংক পেমেন্ট যেটা চান, সোনালী ব্যাংকের মাধ্যমে যেতে পারি, সোনালী ব্যাংক আমি সিলেক্ট করলাম। কন্টিনিউ পেমেন্ট আসলে এখানে দেখবেন যে এই অপশনটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করবেন। তারপর এই যে বিকাশটা যদি হয় বিকাশ সিলেক্ট করবেন। তাহলে আপনাকে কত দিতে হচ্ছে, চার হাজার পাঁচশো তিরাশি টাকা। তো প্রসেসিং ফি এখানে দেয়া আছে, টোটাল অ্যামাউন্ট চলে আসবে। কনফার্ম যদি দেন তাহলে আপনার এই পেমেন্টের যে অপশন আছে পে উইথ বিকাশ, এখানে দিয়ে আপনি পেমেন্ট করলেই দেখবেন যে ওই অ্যামাউন্টটা তখন আপনার জিরো হয়ে যাবে, ঠিক আছে। ওই অ্যামাউন্ট যে আপনি এই ট্যাক্সের সহিত কত দিয়েছেন সেই জিনিসটা তখন আপনি ওখানে দেখতে পারবেন, ঠিক আছে। সো এভাবেই এটা ওখানে আপডেট হয়ে যাবে এবং তখন আমরা তখন দেখবেন যে আপনার এই রিটার্নের সহিত কত দিয়েছেন একটা অপশন আসে, সেটা কোথায় আসে আমরা আবার এখানে যাই, এখানে অটোমেটিক ওইটা নিয়ে যাবে। আমি যদি পারি কোনো আরেকটা ভিডিওতে এটাও দেখাবো। পেমেন্ট উইথ রিটার্ন এ দিলে আপনি যখন পেমেন্টে দিবেন তখন এই যে এইখানে অ্যামাউন্টটা চলে এসে আপনার টোটাল দেখাবে যে আপনি পাঁচ হাজার টাকা জমা দিয়েছেন।
সো এই হলো অবস্থা। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কনফিউশন থাকে আপনারা কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। এবং রেগুলারলি আরও বিস্তারিত ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা আমাদের চ্যানেল থেকে কমপ্লিট গাইডলাইন পাবেন কিভাবে অনলাইনেই ইরিটার্ন সাবমিট করতে হয়। খোদা হাফেজ সবাইকে।